দেশের ইতিহাসে এক রক্তাক্ত অধ্যায় পিলখানা ট্র্যাজেডি দুই সালের ২৫ ফেব্রুয়ারি বিডিআর সদর দপ্তরে কিছু জওয়ানের বিদ্রোহ রূপ নিয়েছিল নারকীয় হত্যাযজ্ঞে ঘটনার নৃশংসতায় শিউরে উঠেছিল মানুষ ওই হত্যাকাণ্ডে প্রাণ হারান সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুহাত্তর জন সেদিন ঠিক কি ঘটেছিল এ নিয়ে এবার মুখ খুলেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত মোয়েন ইউ আহমেদ কি বলেছেন তিনি আর সেদিন শেখ হাসিনার সঙ্গেই বা তার কি কথা হয়েছিল জানাচ্ছেন দু রাজ নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি সেদিন সকাল নয়টায় রাজধানীর পিলখানায় তৎকালীন বিডিআর দরবার হলে শুরু হয় দরবার অনুষ্ঠানের শুরুতেই তৎকালীন বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ বক্তব্য শুরু করেন বক্তব্যের এক পর্যায়ে কিছু বুঝে ওঠার আগেই বিডিআরের কিছু বিদ্রোহী সদস্য অতর্কিত হামলা চালায় দরবার হলে পথভ্রষ্ট সদস্যদের সেদিনের সেই হামলায় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ নিহত হন চৌহাত্তর জন পিলখানার চার দেয়ালের ভেতরের নিঃশংস এই হত্যাযোগ্য বুঝতে সময় লেগে যায় আরও দুই দিন বাহির থেকে কেউ কল্পনাও করতে পারেনি ভেতরে চলছিল কি পরদিন রাতে আত্মসমর্পণের মাধ্যমে প্রায় তেত্রিশ ঘন্টার বিদ্রোহের অবসান ঘটলে পিলখানার নিয়ন্ত্রণ নেয় পুলিশ সাতাশ ফেব্রুয়ারি পিলখানার ভেতরে সন্ধান মেলে একাধিক গণকবরের সেখানে পাওয়া যায় বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ তার স্ত্রী সহ সেনা কর্মকর্তাদের মরদেহ উদ্ধার করা হয় ছড়িয়ে ছিটিয়ে থাকা গ্রেনেড সহ বিপুল পরিমাণ অস্ত্র এদিকে ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর অনেক সেনা কর্মকর্তা পিলখানার বিদ্রোহ নিয়ে কথা বলছেন অনেকে হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড হিসেবে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দলের নেতাদের নাম বলছেন এবার এই বর্বরচিত হত্যাকাণ্ড নিয়ে মুখ খুলেছেন তৎকালীন সেনাবাহিনী প্রধান মইন ইউ আহমেদ মিডিয়ার বিদ্রোহ দমনে সেনাবাহিনী তথা সেনা প্রধানের ভূমিকা সম্বন্ধে অনেকের জানা নেই আলোচিত অন ইলেভেনের প্রধানতম চরিত্র মইন ইউ আহমেদ বৃহস্পতিবার তার নিজের ইউটিউব চ্যানেলে নিজের ভাষ্য তুলে ধরেন অপারেশন রোস্টার অর্ডার ও বিডিআর বিদ্রোহ নিয়ে এবারই প্রথম কথা বললেন বিদেশে অবস্থানরত মইন ইউ আহমেদ বিদ্রোহের পনেরো বছর ধরে আমরা শুধু বিগত সরকারেরই কথা শুনে গেছি এবং প্রকৃত ঘটনা অনেক কিছুই আমাদের জানা নেই সাবেক এই সেনাপ্রধান বলেন আওয়ামী লীগ সরকার থাকাকালে তিনি কথাগুলো বলতে চেয়েও পারেননি তবে তিনি মনে করেন তখন সেনাবাহিনী কি ভূমিকা নিয়েছিল এবং ঘটনা কি ঘটেছিল সে সম্পর্কে মানুষেরা জানানো উচিত দুজন সশস্ত্র সৈনিক দরবার হলে প্রবেশ করে একজন আমার পিছনে এসে দাঁড়ায় এবং ফেন্ট হয়ে যায় অপরজন দরবার হল ক্রস করে বাইরে চলে যায় তারপর পরই বাহিরের থেকে গুলির শব্দ আসে এবং গুলির শব্দ শোনার সাথে সাথে দরবার হলে উপস্থিত সৈনিকবৃন্দ গর্ণগোল শুরু করে দেয় এবং তারা দাঁড়িয়ে যায় আর দরবার হল থেকে বের হয়ে যায় মনে হলো দিজ আর অল প্ল্যান্ট

প্রয়োজন হলে ডিপ কমান্ডারও করতে পারেন তদ্রুপ আমিও আমার সাতান্ন জন অফিসার হারিয়েছি আমি মনে করি আমার দায়িত্ব আমার জানার প্রয়োজন আছে পুরো সেনাবাহিনী জানার প্রয়োজন আছে কেন তাদেরকে হত্যা করা হলো এবং এই হত্যা করার কারণ আমাকে বের করতে হবে এরপরে তেমন কোনো কিছু আর উচ্চবাচ্য সরকার থেকে আসেনি তবে এই তদন্ত আদালত করতে সব জিনিস প্রয়োজন তা সেভাবে সরকার থেকে আমরা সাহায্য পাইনি ভিডিওতে ঘটনার সঠিক তদন্ত করে প্রকৃত দোষীদের বিচারের দাবি জানিয়ে তিনি বলেন সেদিন র্যাবকে দিয়ে অপারেশন শুরু করার অনুমতি দেওয়া হলে প্রাণহানির ঘটনা নাও ঘটতে পারত ক্যাপ্টেন শফিক 350 জন র্যাপ সদস্য নিয়ে পিলখানা এলাকায় পৌঁছে যান তার ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে অনুমতি চান পিলখানায় প্রবেশ করার জন্য কিন্তু তখন সে অনুমতি তাকে দেওয়া হয়নি তাকে যদি পারমিশন দেওয়া হতো ভিতরে প্রবেশ করার জন্য বিদ্রোহী তখনও সংগঠিত হয়নি এবং কোনো ক্ষয়ক্ষতিও করতে পারেনি তিনি ইজিলি তাদেরকে কন্টেইন করতে পারতেন এবং কিছুক্ষণ পরেই আমরা এসে তার সাথে মিলিত হয়ে বিদ্রোহীকে কন্টেন করে তাদেরকে দমন করা আমাদের পক্ষে অতি সহজ হয়ে পড়ত আর তারাও কোনো অফিসারকে খুন করতে পারত না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে এই ঘটনার সঠিক তদন্ত করে বিচারের দাবিও জানিয়েছেন আহমেদ জনগণ জানুক কারা এর সাথে জড়িত এবং কেন নির সাতান্ন জন অফিসারকে খুন করা হল এস আই ঢাকা